আরে
বেট অ্যাকাউন্ট করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ভাই, যে সকল ভাইরা বেট অ্যাকাউন্ট করতে চান দেখেন কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ লিংক আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অ্যাকাউন্ট করে ফার্স্ট ডিপোজিটে পাবেন টেন পার্সেন্ট বোনাস এবং লেনদেন সার্ভিস পাবেন সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে ক্লিয়ার। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন। প্রবাসী ভাইরা বেট অ্যাকাউন্ট নিয়ে বাজি খেলতে পারবেন। বেট অ্যাকাউন্ট করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ভাই, যে সকল ভাইরা বেট অ্যাকাউন্ট করতে চান দেখেন কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ লিংক আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অ্যাকাউন্ট করে ফার্স্ট ডিপোজিটে পাবেন টেন পার্সেন্ট বোনাস এবং লেনদেন সার্ভিস পাবেন সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে ক্লিয়ার। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন। প্রবাসী ভাইরা বেট।
কেটে দে, বাদ করে না। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন খেলা দেখার জন্য। সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের সাথে রাখুন, সাবস্ক্রাইব করুন সবাই। সবাই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন নতুন নতুন খেলা দেখার জন্য। এভাবে লাইভ সরাসরি আমরা এভাবে লাইভ সরাসরি খেলা দিয়ে থাকি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সরাসরি লাইভ দেখার জন্য। আমরা সাবধান করে ভিডিও বানাইছি, আমি এটা বয়স দিই না, আমরা ব্যাংক টাকা দিকে
আমি তুই ডিলিট করি, তুই ডিলিট করি করবি না।
আল্লাহ লাইভ শেষ হওয়ার হাতে চা ভিডিও আছে দেখবেন না দেখেন, সব দুটাটের মাথা দেখবেন মারে। যা তো ঠান্ডা মাথা কথা বলুন, হাত করে হাতে কাজ সব জায়গা ধরবেন ইয়ে করে কোন দিয়ে করলে
এত শক্ত ভাই কোনো কথা না। আরো আরো চিল্লে স্যার আগে এত তো করছি কেন জানি না, জানতাম না আমার আর চিল্লে কোনো জানি না।
দে সমস্যা নাই, দে।
মানুষের আইডি কত কিছু করিয়ে আর হিং করলে তো এত উল্টে যেত। ও বিছখানে দেখো না এই গেরে গেলে
কই মেয়ে বাজারে মেয়ে শরীরের অবস্থা বেশি ভালো না।
মালিকের মাদার হাঁটালাম।
আর।
সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খেলার জন্য। আজকে এই পর্যন্ত লাইভ, আবার কতক্ষণ পরে দেখা হবে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন চ্যানেলটি হারিয়ে না যায়, তাই জন্য।